যে কোনো এক মাথায় এইভাবে চাপ দিলে কিন্তু এই যে কঞ্চিটা বেরিয়ে আসছে। আটার রোলগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। সবগুলো আটার রোল আমি রিং রিং করে কেটে নিলাম। আটার রিংগুলো দিয়ে প্রায় দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আরও একটু দেখতে ভালো লাগে তার জন্য ওপর থেকে ছড়িয়ে দেবো সাদা তিল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজ আমি যে স্বাস্থ্যকর tiffin টা বানাবো সেটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে, তবে খেতে হবে দারুণ চটপটি এবং মজাদার। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। স্বাস্থ্যকর tiffin টা বানানোর জন্য প্রথমে আমি আটার ডো বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা ছোট বাটির দু বাটি নিয়ে নিচ্ছি আটা। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। তবে তোমরা দেখতে পেলে যে আমি আটার মধ্যে কিন্তু অন্য কিছুই দিইনি, শুধু জল দেব। এই tiffin টা বানানো কিন্তু খুবই সহজ, তবে খেতে দারুণ মজাদার। আটাটা দেখো ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর থেকে ছোট ছোট কয়েকটা লেচি কেটে নেব। একটু সমান করে নিচ্ছি হাত দিয়ে। আর এই আটার ডোটা রেস্টে রাখারও কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে রেডি করে নিতে পারবে। চলো এগুলোকে এবার বেলে নিই। বেলে নেওয়ার জন্য অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। এবার ভালো করে বেলে নেব। এটা যে পুরো গোল করে বেলতে হবে এমনটা নয়, মোটামুটি এটা রাউন্ড করে বেলে নিতে হবে। আর এটা কিন্তু রুটি যেমন পাতলা হয় ঠিক তেমনই পাতলা করেছি। দেখো এবার আমি একটা কঞ্চি নিয়েছি, আর এই কঞ্চিটার গায়ে রোল করে নেব এই রুটিটাকে। কিভাবে করছি একটু দেখে নাও। নর্মাল যেভাবে রোল করে ঠিক তেমনভাবেই কিন্তু রোলটা করছে। এই দেখো, এই যে রোল করে নিলাম। এবারে যে কঞ্চিটা ভেতরে আছে এটাকে আমি টেনে বের করে নেব। যে কোনো এক মাথায় এইভাবে চাপ দিলে কিন্তু এই যে কঞ্চিটা বেরিয়ে আসছে। ব্যাস, এবার এটাকে আমি এইভাবেই রাখবো। আর যে কটা লেচি করেছি সেগুলোও কিন্তু এইভাবে রেডি করে নেব। আটার ডো দিয়ে সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে নিই tiffin টা বানানোর জন্য। উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো নুন আর এক চামচ সাদা তেল। জল গরম হয়ে গেছে। এবার আমি আটার রোলগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো।
এবার এগুলোকে তিন থেকে চার মিনিট মতো ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় চার মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। আর দেখো আটার রোলগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আটার রোলগুলো জল ঝারিয়ে একটা পাত্রে রাখবো। এবার এই আটার রোলগুলো যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা চটপটি গ্রেভি বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এই চটপটি গ্রেভি বানানোর জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে কিছুটা ক্যাপসিকাম, গাজর কুচি, এখানে রয়েছে কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। প্রথমে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। রসুনগুলো আমি হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো গাজর কুচি। গাজরটা একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে, সেই জন্য আমি এই যে রসুনের পরেই দিলাম। এবার বাকি যে সবজিগুলো আছে সেগুলো আমি পরপর দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা। তিরিশ সেকেন্ড মতো এই সবজিগুলো হালকা ভেজে নেব। আমি এখানে যেসব সবজিগুলো ব্যবহার করেছি সেগুলোই যে ব্যবহার করতে হবে এমনটা নয়, তোমাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো। যেমন আলু, বিনস বা বরবটি, এগুলো কিন্তু ব্যবহার করতেই পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ মতো টমেটো কেচাপ, স্বাদ মতো নুন, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোর সাথে মশলাটা কষাতে কষাতে এদিকে কিন্তু এই আটার রোলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব। কাটার সুবিধার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে একটা ছুরি। এবার এগুলোকে কিভাবে কাটছি দেখো, এই যে এইভাবে কেটে নেব। খুব সহজে কিন্তু এগুলো কাটা যাবে। আর মাঝখানটা দেখো কি সুন্দর রিং রিং মতো রয়েছে। বাকি রোলগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো আটার রোল আমি রিং রিং করে কেটে নিলাম। আর এদিকে কিন্তু মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কেটে রাখা রিংগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতো চিনি। আটার রিংগুলো দিয়ে প্রায় দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। কোনো রকম ঝামেলা ছাড়াই এই স্বাস্থ্যকর টিফিনটা রেডি হয়ে গেল। তো চলো এবার নামিয়ে নিই।
নামিয়ে নেওয়ার পর একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই টিফিনটা যাতে আরও একটু দেখতে ভালো লাগে তার জন্য ওপর থেকে ছড়িয়ে দেবো সাদা তিল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি।
সাদা তিল আর ধনেপাতা ছড়িয়ে দেওয়ার পর এই স্বাস্থ্যকর টিফিনটা আরও লোভনীয় হয়েছে। তো চলো এবার আমি একটু খেয়ে বলি তোমাদের এর স্বাদটা কেমন।
অল্প একটু খেয়ে দেখি। হুম, দারুণ লাগছে। আটা বলে তো কোনোভাবেই মনে হচ্ছে না, আর খাচ্ছি তো কি সুন্দর নরমও। হুম, দারুণ দারুণ, চাউমিনের থেকেও যেন বেটার লাগছে এটা।
আমাদের কুট্টুস কিন্তু এটা খুব মজা করে খাবে, মানে যাদের বাড়ি বাচ্চা থাকবে তারা কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।